লোক
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি তো কাজের কারণে, তারপর ভাবলাম যে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো একটা মন্দিরে কাজে গিয়েছিলাম রঙের কাজে, তো সেখানকারই একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখানে দেখো কী কী ঠাকুর আছে, তোমাদের সাথে সেসব শেয়ার করবো, আর তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো দেখো মাঝখানে দেখো বিশালক্ষী আছে, আর এগুলো কিন্তু সব কিন্তু সিমেন্টের প্রতিমা, একটাও কিন্তু মাটির নয়। মাঝখানে বিশালক্ষী আছে, বাঘের উপর বসে আছে, আর পাশে আছে এটা মনসা আছে, নিচে হাঁস আছে, মনসা যা যা থাকা। আমরা মনসা অ্যাকচুয়ালি আমরা চার হাত দেখি, এখানে দু হাত আছে। বেশিরভাগ কিন্তু চার হাতই দেখি, কিন্তু আগেকার দিনের শিল্পীরা যারা করেছিল মানে সব দু হাত করে করেছিল, তো সেই আদলেই নতুন করে যেহেতু করা হয়েছে সেই আদলেই দুটো হাত করে করা হয়েছে। তো এদিকে দেখো দাসী আছে, তারপর আছে দক্ষিণ রায়, ওই যে বাঘের উপর বসে আছে, তারপর গঙ্গা আছে, পাশে মনসা আছে। আর এই যে আমরা বেশিরভাগ গঙ্গা করি মাছের উপর বসে থাকে, তো এখানে জায়গাটা খুব ছোটোর কারণে পায়ের কাছে ছোটো মতো মাছটা করে দেওয়া হয়েছে। মাছের কাটিংও অনেকে অনেক রকম করে, আমাদের এখানে এরকম কাটিং করা হয় মাছের। আর ওটা দক্ষিণ রায়, যেটা সুন্দরবনের আমরা অনেকেই দেখে থাকি এই দেবতাটাকে। আর এটা গঙ্গা, যেটা সবুজ শাড়ি পরে আছে। আর এটা তো মনসা তোমাদেরকে দেখালাম, আর ওটা বিশালক্ষী। আর এখানে আছে শীতলা, এখনও কাজ বাকি আছে, শাড়ি পেন্টিংয়ের কাজ বাকি আছে, এখনও অনেক কাজ বাকি আছে, এখনও সবে কিছুটা হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম এখন। আর এখানে এই যে সবুজ শাড়িটা, এটা আছে রক্তাবতী বলে এটাকে একটা দেবতা বলে। প্রত্যেকটা মানে গ্রাম্য অঞ্চলে মন্দিরেতে এই দেবতাকে দেখা যায়, এটাকে রক্তাবতী বলে। আসলে এর আসল নাম আমি জানিনি, কিন্তু সকলে এটাকে রক্তাবতীই বলে এটাকে। আর এটা হচ্ছে জোড়াসুর, আমরা তো সকলেই চিনি। তো অনেকে আমরা দেখেছি জোড়াসুরের অনেকে অনেক রকম কালার করে, গায়ের কালার, কিন্তু আমাদের এখানে এই শ্যামবর্ণ কালারটাই করা হয় জোড়াসুরের। ছটা হাত, তিনটে মাথা এবং তিনটে পা। এবার যেখানে যেরকমভাবে ঠাকুর তৈরি করে শিল্পীরা, আমাদের এখানে এইভাবেই করা হয়। কালারটা একটু অন্যরকম ভাব করা হয়। আর সাইডে দাসী আছে, সেদিকেও একটা দাসী, এদিকেও একটা দাসী আছে। এখনও প্রত্যেকের কাজ বাকি আছে, সবে হালকা হালকা সব কাজ হয়েছে। কালার এখনও, শাড়ি পেন্টিং এখনও অনেক কাজ বাকি আছে, গয়নার কাজ এখনও অনেকটাই, প্রায় প্রত্যেকের কাজ অনেকটাই করে এখন বাকি আছে। তো দেখো শাড়ি পেন্টিং হয়ে গেছে লাস্ট ফিনিশিংয়ে। যেহেতু পুজো যেহেতু কালকে, সেই জন্য তাড়াহুড়ো করে রাত জেগে যতটা সম্ভব কাজটা সেরে দেওয়া হয়েছে। আর অ্যাকচুয়ালি আমরা অনেক মন্দিরেতে দেখি বিশালক্ষীর মূর্তি অনেকে অনেক রকম করে, কেউ কালীর মতো করে, কেউ দুর্গার মতো করে, কিন্তু আমাদের এদিকে বিশালক্ষীর মূর্তি ঠিক এইরকমই করা হয়, বাঘের উপর বসে থাকে, আটটা হাত করা হয় বা অনেকে চারটে হাত করা হয়। তো এইটা চারটে হাত করা হয়েছে। আমাদের বাড়িতে যে মন্দির আছে সেটা কিন্তু আটটা হাত। আর এই যে শীতলা, কোলে ঘটি এবং হাতে ঝাঁটা দেওয়া হয়েছে, আর নিচে গাধা রয়েছে।
আর রক্তাবতীর কোনো রকম বাহন নেই, এ একটা হাতে আশীর্বাদ থাকে আর একটা হাতে পদ্মফুল থাকে। এদেরকে তো তোমাদের দেখিয়েছি, এদের কাজ এদের কাজ মোটামুটি হালকা করে ছেড়ে দেওয়া হয়েছে আপাতত, এদের কোনো ধুতিতে আপাতত কাজ করা হয়নি। তো পেন্টিং করতে অনেক সময়টা লেগে যায়, যেহেতু সময় ছিল না সেই জন্য খুব একটা ভালো করে করা হয়নি, হালকার মধ্যেই আপাতত কাজ ছেড়ে দেওয়া হয়েছে। আর এগুলো সম্পূর্ণ বালি সিমেন্টের ঢালাইয়ের কাজ, এগুলো কোনো রকম খড়ি মাটি প্লাস্টার সিমেন্ট পাইলে এগুলো কাজ নয়, এগুলো সম্পূর্ণ ঢালাই দিয়ে কাজ এবং ভিতর তামার তার দিয়ে এ করে কাজ করা হয়েছে।